সুন্দর একটি দিনের জন্য দীর্ঘদিন অপেক্ষা ছিলাম। আর ভিডিওটি যাকে দেখতে পাচ্ছেন আমাদের সবার পরিচিত মুখ, আমাদের প্রিয় বন্ধু আঞ্জুল ইসলাম রাব্বি। আজকের গল্পটা অবশ্যই আপনার পুরোপুরি শুনবেন, এটা আমার ব্যক্তিগত রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। আমি রেডি হয়ে নিলাম, এমন বন্ধু রাব্বি রেডি হলাম। সুন্দর করে আমরা একটি ছোট রিক্সা নিয়ে নিলাম। তারপর কি হয় শুনতে থাকুন।
এখন এয়ারপোর্ট উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের রুমে আমরা চেক আউট করে এখন কক্সবাজার থেকে এয়ারপোর্টে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
মানুষের জীবনে এমন কিছু ঘটনা ঘটে, সব কিছু প্রথম প্রথম হয়। আমার জীবন আজকের ঘটনা অনেক প্রথম। আমি শুনেছি সবার মুখ থেকে এয়ারপোর্টের গল্প এবং প্লেনের গল্প। আজকে যদি আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করে অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর আপনাদের সবার কাছে আমরা রিকোয়েস্ট করবো, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন হবেন অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুকে লাইক কমেন্ট দিয়ে সবসময় আমার সাথে থাকবেন এবং ভালোবাসা প্রকাশ করবেন। এটা আমার ব্যক্তিগত রিকোয়েস্ট। এই কথা বলতে বলতে এয়ারপোর্টের কাছে চলে আসলাম। ভিতরে খুব আনন্দ প্রকাশ হচ্ছে, আমি তা বুঝিয়ে বলতে পারবো না আপনাদেরকে। যাক, অবশেষে আমরা এয়ারপোর্টের খুব কাছে চলে আসলাম, অন্যরকম ভালো লাগতেছে। আর জায়গায় জায়গায় অনেক সালাম পেয়েছি, অনেক সম্মান পেয়েছি। আমাদের এখানের ভালোবাসা, মানে সিকিউরিটি গার্ডের ভালোবাসাটি স্পেশাল ছিল। তারা প্রতিটা সময় আমাদের চেক আউট করেছে এবং টেক কেয়ার করেছে। তাদের টেক করে দেখে আমরাও খুশি, কারণ আমরা তো প্রথমবার, বাট নতুন বলতে পারেন, বাট নতুন এয়ারপোর্টে যাচ্ছি, নতুনভাবে যাচ্ছি, নতুন করে প্লেন যাচ্ছি। ঢুকে গেলাম, ঢুকে যাওয়ার পর আমাদের সুন্দর মতন চেক করছে, আমাদের ব্যাগ চেক করছে। তারপর আমরা একটু ওয়েটিং পর আমাদের দুটি টিকিট কেটে দিয়েছে। দুটি টিকিট আমরা সুন্দর মতন নিয়ে নিয়েছি। টিকিট দুটো হাতে পাওয়ার পর অন্যরকম একটা আনন্দ রাখার পর আমরা একটি জায়গায় ওয়েটিং রুমে বসলাম। ওয়েটিং রুমে দেখলাম আমাদের মতো অনেক মানুষ বসে রইল। তারপর একটু পর, মানে 10 মিনিট পর আমাদের এয়ারপোর্টের যাওয়ার জন্য একটি মেন গেট খুলে দিয়ে এলো। আর সেখানে দেখলাম কত মানুষ, সবাই দেখি ছবি তোলার জন্য পাগল। এদিক দিয়ে আমাদের রাব্বি কিন্তু অনেক খুশি, বন্ধু খুশি মানে আমি খুশি, আমি খুশি মানে বন্ধু খুশি। আর আমরা প্রথম ছবি তুলবো না তা তো মেনে নিতেই পারি না। তো এক কথা, দুই কথা, তিন কথা, একদম এয়ারপোর্টের খুব কাছে চললাম। আর যে লোকটি ব্যাগ দেখলেন, এই লোকটা কিন্তু আমি, ভিডিওতে আসলে কম আসা হয়েছে, ভিডিওটা আমার করতে হয়েছে। যাক, সেটা কোনো বিষয় না, দিন শেষে সেটা কথা মনে রাখলো। ধৈর্য যদি ধরতে পারেন, নিজের প্রতি বিশ্বাস রাখতে পারেন, প্লেন না হেলিকপ্টার না, তার চেয়ে বড় জিনিস পাড়ি দিতে পারবেন। সেই আত্মবিশ্বাসটা আপনার থাকতে হবে আর আমাদের থাকতে হবে। প্লেন ওখানে যাওয়ার পর মানুষ সারি লভ্য সুন্দরভাবে প্লেন উঠে যাচ্ছে। গর্জন, ভালোবাসার গর্জন। অলরেডি আমরা এক এক করে করে আমরা এখানে ছবি তোলা প্রায় মোটামুটি সব শেষ হয়ে গেল। আমরা প্লেনে আডার উদ্দেশ্যে রওনা দিলাম। এদিক দিয়ে রাব্বি খুব এক্সাইটেড, আমিও কম এক্সাইটেড না, শুধু রাব্বির কথা বললেও না, আমারও একটু কথা থাকতে পারে, তাই না? ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। যাক, রাব্বি আমাকে অনেক সুন্দর ভালোবাসা দিয়েছে, বন্ধুর জন্য রইল অনেক অনেক ভালোবাসা, কৃতজ্ঞ প্রকাশ করছে আঞ্জুল ইসলাম রাব্বিকে। তারপর একটু পর আমরা সুন্দর মতন প্লেন উঠে গেলাম। প্লেন ওঠার পর একটা জিনিস দেখলাম, প্লেনটা আসলে মোটামুটি ছোট না বড় বলতে পারি না, সবাই বললো বড়, আমার তো একটু ছোট মনে হলো, কারণ আমি ফার্স্ট টাইম যাক, সুন্দর মতন আমাদের জায়গাটা আমরা বসে গেলাম। এদিকে রাব্বি টিকিট নিয়ে, আমিও টিকিট নিয়ে খুব খুশি হয়ে গেলাম। যাক, কখন যে স্যার ভিতরে একটা অন্যরকম একটা আনন্দ কাজ করতেছে, তার সাথে একটু ভয় ভয় কাজ করতেছে। এদিক দিয়ে যে আপুটাকে দেখতে পাচ্ছেন তাদেরকে বলা হয় বিমানবালা আপু। এদিক দিয়ে দেখলাম চেহারার সামনে কি জানি রাখা, মানে জিনিসটা আমার তেমন ভালো লাগে না, খুব নর্মাল আকারের মনে হলো। যাই হোক, বাংলাদেশের বিমান তো, তারপর সম্মান জানাতে হচ্ছে। যাই হোক, দিন শেষে এটি কথা কিন্তু মনে রাখতে হবে। আর বিমানবালা আপু কিন্তু আমাদের একটু পরও চেক করতেছে আমরা কি ঠিক মতন কি মাজার বিল লাগাইছি কি না, আমাদের সব কিছু ঠিকঠাক আছে কিনা, সব যাত্রী উঠছে কিনা। এদিকে রাব্বির আমি ভরপুর একটু গল্প করে নিলাম, আমাদের আনন্দ একটু দুজনে একটু ভাগাভাগি করলাম। কখন যে প্লেনটি ছেড়ে দিল টেরও পেলাম না। আস্তে আস্তে প্লেন ছাড়ার জন্য ঘুরতে আসলো। আর আমরা বইছিলাম আপনার প্লেনের লগে যে হেলিকপ্টারটার, মানে প্লেনে যে চাক্কাটা ঘুরে চাক্কার উপরে যেটা থাকে এটার সাথে কিন্তু আমরা বসছিলাম। আর অন্যদিকে কিন্তু একটু ছবি তোলার ব্যবস্থা করার চেষ্টা করছিলাম, বাট ভিডিও করার তো আসলে দিনের আলোর কারণে সুন্দর মতন ভিডিও এবং ছবি দুটোটাই ক্যাপচার করতে পারিনি, তাতেও কোনো দুঃখ নেই। প্লেন তো উঠতে পারছি, কখন গল্প করতে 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 কখন যে আপনি এয়ারপোর্ট এসে পৌঁছাবো আমরা কিন্তু নিজেও জানি না। সস করে হুশ করে আস্তে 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 করে রানিংয়ের উপর টার্নিং করে প্লেনটা ছেড়ে দিয়েছে, একদম আকাশে ওড়া শুরু করলো। আর এদিকে দেখতে পেলাম যখন আকাশ উড়ি সব কিছু ছোট ছোট রাখতেছে, মানুষগুলো ছোট ছোট রাখতেছে, পৃথিবীটা এত ছোট মনে হইতেছে আপনাদের আমি বুঝিয়ে বলতে পারবো না। যাক, আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন পরে কি হলো। তারপরে একটু খাবারের ব্যবস্থা করেছিল বালাপুর এসে আমাদের খাবারের ব্যবস্থা করেছিল। খাবারের মান মোটামুটি ছোট ছিল, তারপরে কিন্তু সুস্বাদু ছিল, খাবারের মজাটা ছিল অন্যরকম। বিমান মানে ছোট্ট একটা পানির বোতল দিয়েছে এবং ছোট্ট একটি কেক দিয়েছে এবং ছোট্ট একটু স্যান্ডউইচ দিয়েছিল। মোটামুটি হালকা খিদা লেগেলো, তারপরে দুজন মিলে সুন্দর মতন খাইয়া নিলাম। রাব্বিও খাওয়ান পেয়ে খুশি, আমিও রাব্বি খাওয়ান পেয়ে খুশি, কারণ পেটটা মোটামুটি ভালোই ক্ষুধা ছিল। এদিক দিয়ে আকাশে বিমান মাল কিন্তু আকাশ কিন্তু চলতেছে চলতেছে চলতেছে। এদিক দিয়ে আমাদের মনের মধ্যে কেমন যেন একটা কাজ লাগতেছে। যখন মধ্যরাত মানে প্রায় চলে আসার সময় আমরা একটা জিনিস ফলো করলাম, আমাদের হালকা একটু প্লেনটা কেমন ঘোরাঘুরি করতেছে। তারপর মনের মধ্যে একটা ঝিন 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 কাজ করতেছিল। বসে বসে ভাবতেছিল আরও কিছু ভালোবাসার মানুষ ছিল, তাদেরকে নিয়ে যদি প্লেনে যেতে পারতাম তাহলে আরও ভালো লাগতো। যাক, সময় হয়নি, কখনো সময় হলে আবার সবাইকে একা একা নিয়ে করবো। এই কথা বলতে বলতে আমরা প্রায় কাছে চলে আসলাম বাংলাদেশ, বাংলাদেশ মানে ঢাকায়, ঢাকা মানে এয়ারপোর্টে চলে আসলাম। এয়ারপোর্টে আসার পরে আমরা দেখতে পেলাম আমাদের শহর, প্রাণের শহর ঢাকা, ঢাকা শহরে। ঢাকা শহরে আসার পর একটি জিনিস আমার খুব ভালো লাগলো, মানে সব কিছু দেখা যাচ্ছে সুন্দর মতন স্পষ্টভাবে। এইসব দেখে আরও নিজেকে খুব ভালো লাগে। আর এই কথা বলতে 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 হঠাৎ প্লেন চলে আসলাম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এদিক দিয়ে আমিও মোটামুটি রেডি হয়ে নিলাম, রাব্বিও মোটামুটি রেডি হয়ে নিলাম। আস্তের মতন আমরা সুন্দর করে খাওয়া দাওয়া শেষ করে সুন্দর নেমে গেলাম। এদিক দিয়ে ফরেনের আপু ছিল আমাদের প্লেনে। এদিকে রাব্বি বলতেছে, বন্ধু যাওয়ার আগে দুই একটা ছবি তুলতে হয়, ছবি না তুললে তো ভাইরাল হবো না, ভাইরাল না হলে দেখা বুঝতে পারবো না, বুঝতে না জানতে পারবো না আমরা যে প্লেনে উঠছি। তারপরে একটি গাড়ি আসলো, গাড়িতে আসার পর আমাদের সুন্দর করে গাড়িতে উঠালো। গাড়িতে উঠে আমাদের চারিদিকে উঠে আমি সুন্দর মতো নিজেও দেখলাম, আপনাদের দেখানোর একটু ব্যবস্থা করে যাচ্ছি। এখন তো কেমন লাগে, একটা প্লেন না, দুইটা প্লেন না, তিনটা প্লেন না, আমার যেটুকু ধারণা হয় না এখানে 20 থেকে 25টার মতন প্লেন হলো। আর প্লেনগুলি দেখতে আসলে এত ভালো লাগতেছিল, সারা জীবন দেখে আইসি, শুনে আইসি, এই না আমি তৃতীয়বার মতো এয়ারপোর্টের ভিতরে ঢুকছি, বাট এই জায়গাটা ঢুকতে পারছি, বাট কখনো প্লেন উঠতে পারি না। আস্তে আস্তে করে সময় উপযোগী আমাদের বাস থেকে সুন্দর করে নামিয়ে দিয়েছে। আর সব যাত্রীরা এক এক করে ভিতরে ঢোকার চেষ্টা করছিল। আমি একটু জায়গাটা খাড়ালাম, খাড়ায় আর একটু দেখার চেষ্টা করলাম। আর যে বাসটি দেখলাম, এই বাসটি দেখে আমিও কিন্তু নেমেছি। যাক, এদিক দিয়ে রাবি কার সাথে খুব ইম্পর্টেন্ট কথা বলতে ঢাকায় আসছে, একটা অন্যরকম আনন্দ কাজ করছে। তারপর আমরা এয়ারপোর্টে দিয়ে ঢুকলাম। এখানে ঢোকার পরে কিছু জিনিস আমার এত ভালো লাগলো, একটা রুলস আছে, একটা সিস্টেম আছে, একটা নিয়ম আছে। নিয়মের মধ্যে থাকলে আসলে ভালো, কারণ আপনি যদি একটা রুলস মেনটেন করেন, সেই রুলসের মধ্যে আপনিও থাকতে পারবেন, তারপর একটা সেফটি থাকবে। তারপর অবশেষে আমরা চলে আসলাম আমাদের প্রাণের শহর ঢাকাতে। একটা নিঃশ্বাস নিয়ে নিলাম, একটা বিশেষ। আজকে ভিডিও যদি আপনাদের অবশ্যই ভালো লাগে, অবশ্যই আমাকে শেয়ার করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল নতুন হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন।